নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bong Tour Master এবং আজকের ভিডিওটা আপনারা কেন দেখবেন সেটাই প্রথমে আলোচনা করে নিই। স্যাটেলাইট ভিউ থেকে আমরা দেখতে পাচ্ছি প্রয়াগরাজ এবং এই প্রয়াগরাজের মধ্যে আমরা জানি ত্রিবেণী সঙ্গম আছে, গঙ্গা, যমুনা এবং তার সাথে সরস্বতী নদীর সঙ্গমস্থল। কিন্তু সরস্বতী নদী কোথায় সেটি কিন্তু দেখতে পাওয়া যায় কেবলমাত্র আকবর ফোর্টের ভেতরে, সরস্বতী কূপ যেখানে আছে সেই স্থানে। স্নান তো এখানে প্রত্যেকেই করে যাচ্ছে, প্রায় 60 কোটি মানুষ স্নান করে গেছে। কিন্তু আপনি কি আকবর ফোর্ট দেখেছেন? দেখেছেন কি অক্ষয়বট? দেখেছেন সরস্বতী নদীর সেই কূপ? আসুন, সেই কারণে আমাদের আজ এই ভিডিও তৈরি করা। আমরা গেছিলাম সেই স্থানে এবং তার একটি দারুণ ভিডিও করে নিয়ে এসেছি। সুতরাং শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন, কারণ এর সঙ্গে জড়িত হয়ে আছে পৌরাণিক ইতিহাস।
গুড মর্নিং বন্ধুরা, তাঁবু থেকে আমি বেরিয়ে আসছি বাইরের দিকে। এক অন্য অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। রাতের ঘুম দারুণ হয়েছে। হ্যাঁ, লেপ কাঁথা একদম, এখানে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আমাদের ঘুম খুব সুন্দর হয়েছে। আর এই যে আমি আশ্রমের মধ্যেই এখনও আছি। আজকের আমাদের প্রোগ্রাম হচ্ছে আমরা বড় হনুমান মন্দির, নদী ঘাট হয়ে সঙ্গম যাওয়া, আকবর ফোর্ট, অনেক কিছুই দেখার ইচ্ছা আছে, কিন্তু সময় কতটুকু সেই হিসেবেই পুরোটাই হবে। সুতরাং অতি অবশ্যই সঙ্গে থাকবেন এবং আগের ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেগুলোও দেখে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন এবং আমি চেষ্টা করবো আপনাদের আজকে এই মেলার নতুন কিছু দেখানোর। অতি অবশ্যই সঙ্গে থাকবেন।
Very good morning from Prayagraj. আমরা এখন সঙ্গম স্নানের উদ্দেশ্যে, অমৃত স্নানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা সকাল সকাল আবার অটোতে করে চলে যাচ্ছি সঙ্গমের দিকে। হাঁটতে এখান থেকে হবে 2.5-3 কিলোমিটার, হয়তো একটু বেশিও হতে পারে, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি করবার জন্য আমরা অটো বুক করে নিলাম। এখান থেকে আমরা সঙ্গমের দিকে চলে যাব এবং যাওয়ার পথে আপনাদেরকে বেশ কিছু আখাড়া দেখায়, যেগুলো দেখে আপনাদের বেশ ভালো লাগবে।
আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, সামনে ব্রিজ, আপনারা একটু দর্শন করবেন।
পিপাপুল পেরিয়ে প্রথমে আমরা জলের বোতল কিনে নিলাম, গঙ্গা জল বাড়িতে ভরে নিয়ে যাব বলে। আগের ভিডিওতে আমরা দেখেছি আমরা কি করে নৌকায় করে ত্রিবেণী সঙ্গমে গেছিলাম, যারা দেখেননি অতি অবশ্যই দেখে নেবেন। বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি আকবর ফোর্ট। এর ইতিহাস সম্পর্কে প্রথমে চলুন একটু জেনে নিই। 1583 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর গঙ্গা এবং যমুনার সঙ্গমস্থলে এই ফোর্ট তৈরি করেছিলেন। এই ফোর্ট তৈরি করার প্রধান উদ্দেশ্য ছিল আফগান বিদ্রোহকে দমন করা এবং তীর্থযাত্রী যারা অক্ষয়বটের কাছে আসতো তাদেরকে প্রতিহত করা। বুঝতে পারছেন তো, হিন্দু তীর্থক্ষেত্র প্রতিহত করা, এটা কিন্তু একটা বড় কারণ ছিল। এই ফোর্ট দূর থেকে আপনারা খুঁজে পাবেন এই পতাকা দেখে। দূর থেকে যেখানে এই পতাকা পাবেন সেখানে আসবেন।
দেখতে পাচ্ছেন এখানে ওই যে তিরঙ্গা আছে, তো অনেক দূর থেকেও এটা দেখতে পাওয়া যায়। আপনারা যখন আকবর কিলা বা হনুমান মন্দির আসার চেষ্টা করবেন এই পতাকাকে খুঁজবার, এটা যেখানে থাকবে সেখানে আপনাদেরকে আসতে হবে।
ইতিহাসবিদ ফিঞ্চের মতে এই দুর্গ তৈরি করতে সময় লেগেছিল প্রায় 40 বছর। যদিও বক্সারের যুদ্ধের পর 1765 খ্রিস্টাব্দে ব্রিটিশ লর্ড ক্লাইভের হস্তান্তরিত হয় এই দুর্গ। তখন এখানেই ব্রিটিশ সেনা থাকত।
আমরা এখন প্রবেশ করছি আকবর কিলার একদম ভেতরের দিকে। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি ওখানে অক্ষয়বট এবং তার সঙ্গে সরস্বতী কূপ। অতি অবশ্যই সঙ্গে থাকবেন, আমরা চেষ্টা করবো ভেতরে গিয়ে নতুন কিছু আপনাদের দেখাবার, কারণ ত্রিবেণী সঙ্গমে স্নান করা অনেকে আসছে, পবিত্র স্নান, কিন্তু এখানে কিছু ঐতিহাসিক জায়গা আছে এবং এগুলো হচ্ছে সেই ইতিহাসগুলোর মধ্যে একটা। কারণ আমরা জানি রাম রাজত্ব অযোধ্যা এখান থেকে সামনেই, এবং রামচন্দ্র এখানে এসে তপস্যা করেছিলেন। সেই জায়গাটাকেই আমরা অক্ষয় বৃক্ষ বলি, একটি বট গাছ। সেই বট গাছ এর ভেতরেই আছে। অ্যাকচুয়ালি যে ভেতরের মেন কিলা সেটা আর্মি দ্বারা এখন বেষ্টিত হয়ে আছে, সেখানে ভেতরে এন্ট্রি আমাদের নেই, কিন্তু ওটার সাইড দিয়ে আমরা চলে যাব সরস্বতী কূপের দিকে। তাই অতি অবশ্যই সঙ্গে থাকবেন এবং আপনাদেরকে আমরা নিয়ে যাব ওপরের দিকে।
আমরা এখন প্রবেশ করতে চলেছি আকবর দুর্গের একদম ভেতরের দিকে। ইতিহাসের পাতায় যে আকবর নিয়ে আমরা এত সুনাম পড়ে থাকি, আজ প্রত্যক্ষ করুন যে এই দুর্গটিকে এমনভাবে তৈরি করা হয়েছিল যেন হিন্দু তীর্থযাত্রীরা পবিত্র অক্ষয়বটের কাছে না পৌঁছাতে পারে। এই দুর্গটিকে যখন তৈরি করা হয়েছিল তখন লেটে হয়ে হনুমান মন্দিরকেও ক্ষতিগ্রস্ত করা হয়েছিল এবং সেটিকেও তুলে ফেলার চেষ্টা করা হয়েছিল। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভেতরের পোর্শন, যেটা আমরা দেখতে পাচ্ছি আকবর দুর্গের। এমনকি জৈন ধর্মাবলম্বীদের কাছেও এই অক্ষয়বট খুবই মান্যতার, কারণ স্বয়ং বুদ্ধদেব এখানে এসে তপস্যা করেছেন এবং তাদের প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এই গাছের তলায় তপস্যা করেছিলেন। প্রথমে জেনে নেব অক্ষয়বটের ইতিহাস সম্পর্কে। হিন্দু শাস্ত্র মতে পদ্মপুরাণে উল্লেখ আছে, এই বটের দর্শন করলে পাপমুক্ত হয়, এমনকি মোক্ষ লাভ হয়। প্রাচীন মহাভারতেও এই অক্ষয়বটের উল্লেখ আছে। কথিত আছে যে ঋষি মার্কণ্ডেয় নারায়ণকে বলেছিলেন তার ঐশ্বরিক শক্তি দেখাতে, তখন তিনি সমগ্র পৃথিবী প্লাবিত করেছিলেন। একমাত্র এই অক্ষয়বট যাকে তিনি প্লাবিত করতে পারেননি এবং তার জলস্তরের ওপরেই ছিল। আরও কথিত আছে মুঘল সম্রাট জাহাঙ্গীর এই বট সম্পূর্ণ উখড়ে ফেলেছিলেন। তিনি কাণ্ডের মধ্যে উত্তপ্ত কড়া প্রবেশ করিয়ে দিয়ে গাছটিকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু এক বছরের মধ্যে এই অক্ষয়বট পুনরায় উজ্জীবিত হয় এবং তার শাখা প্রশাখা আরও ছড়িয়ে ফেলে। তাই এই বট অমর অক্ষয় বলেই বহুজন বিদিত। বর্তমানে ইহা ইন্ডিয়ান আর্মির তত্ত্বাবধানে। তীর্থযাত্রীরা পড়ে যাওয়া পাতা বা ফল তাদের কাছ থেকে সংগ্রহ করে রাখে। এইবার মিস করে গেলেও পরের বার প্রয়াগরাজে স্নান করতে এলে অতি অবশ্যই অক্ষয়বট দর্শন করে যাবেন। কিন্তু এখন আমরা রওনা দিলাম সরস্বতী কূপের দিকে। সেদিকে পাতালপুরীও আছে। চলুন দেখি আপনাদের কি কি দেখাতে পারি। এখন আমরা জেনে নেব সরস্বতী কূপের ইতিহাস সম্পর্কে। ভৌগোলিক অনুসারে 650 কিলোমিটার দূরে উত্তরাখণ্ডের মানাগ্রাম থেকে সরস্বতী নদীর উৎপত্তি। কিন্তু পুরাণে কথিত আছে ঋষি বেদব্যাস যখন শ্রী শ্রী গণেশকে ডেকে নিয়ে এসেছিলেন পুরাণ রচনার জন্য, তখন সরস্বতী নদীর প্রবল শব্দে তাদের লেখার বিঘ্ন ঘটছিল। তাই মা সরস্বতী সরস্বতী নদীকে আদেশ দেন অন্তঃসলিলা হয়ে যাওয়ার জন্য।
এবং মা সরস্বতীর আদেশ অনুসারেই অন্তঃশিলার সরস্বতী প্রয়াগে গঙ্গা যমুনার সঙ্গে এসে মিলিত হয়। এই কূপ যেখান থেকে দেখতে পাওয়া যায় সরস্বতী নদীর জল, এবং তাই ইহা খুবই পবিত্র এবং পৌরাণিক কথিত। এই কূপ প্রায় 70 ফিট গভীর এবং সেখান থেকে জলস্তর আরও প্রায় 35 ফুট গভীরে চলে গেছে। বহুদিন ধরে এই স্থানে আসবো ঠিক করে রেখেছিলাম, আজ এই পৌরাণিক স্থানে এসে সত্যি মনটা খুব আনন্দিত, খুবই ভালো লাগছে এবং আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করে আমি খুবই গর্বিত। আশা করি এই ধরনের ভিডিও ইউটিউবে খুব একটা নেই, বাংলা চ্যানেলে তো নেই। তো যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। প্রণাম রইল মা সরস্বতীর প্রতি। পাশেই আছে পাতালপুরী। স্বয়ং শ্রী রামচন্দ্র এবং মাতা সীতা এই স্থানে এসেছিলেন। তারা এখানে বহুদিন রাত্রি যাপন করেছিলেন, এমনকি দশরথের পিণ্ডদানের সময় তারা এখানে এসেছিলেন। এই স্থান খুবই পবিত্র এবং পৌরাণিক, যা আমাদের রামায়ণ মহাভারতেও বারে বারে কথিত আছে।
এক্সিট করে গেলাম ওখান থেকে, আর আমরা এবারে এদিকে নামছি, যেদিকে নামবো নেমে পড়েই হনুমানজির মন্দির।
আর চলতে চলতে আমরা চলে এলাম লেটে হয়ে হনুমান বা বড়ে হনুমানজির মন্দিরের সামনে। জেনে নেব প্রথমেই এর ইতিহাস সম্পর্কে। পুরাণে কথিত আছে স্বয়ং সূর্যদেবের শিষ্য ছিলেন হনুমানজি এবং গুরুদীক্ষা হিসেবে তিনি চেয়েছিলেন যেন হনুমানজি শ্রীরামচন্দ্রের সাথে দেখা করে। তিনি যখন গঙ্গার তীরে এসেছিলেন তখন রাত্রি হয়ে গিয়েছিল, তাই হনুমানজি গঙ্গাকে পার না করে ভরতমুনির আশ্রমে সেখানেই শায়িত অবস্থায় রয়ে গেছিলেন। এমত অবস্থায় সকালবেলায় রামচন্দ্র এসেছিলেন ভরতমুনির আশ্রমে, কিন্তু সেখানে তিনি শায়িত হনুমানকে দেখে বলে গেছিলেন যে গঙ্গার তীরে যেই স্নান করবে সে যেন শায়িত হনুমানকে দর্শন করে এখান থেকে যায়। তাই এই মন্দিরটি আজও এত প্রসিদ্ধ এবং পৌরাণিক। তাছাড়া হনুমান যখন লঙ্কা জয় করে ফিরে এসেছিলেন তখন মাতা সীতা এই স্থানেই তাকে সিঁদুর উপহার দিয়েছিলেন এবং সেই কারণে এখনও এই মন্দিরে যারা হনুমানকে দর্শন করতে যায় তারা হাতে সিঁদুর নিয়ে যায়। তাই এই মন্দিরটি অতি প্রাচীন, পৌরাণিক এবং প্রসিদ্ধ।